তো ফ্রেন্ড, আজকে আমি নিয়ে এসেছি নতুন কিছু ভিডিও গাছের খাবার দেওয়ার জন্য। তো আজকে তোমাদের দেখাবো কীভাবে আমরা সেটা করি। তো আজকে আমি এখানে রয়েছে অনেক কিছু, যেমন আমি ফার্স্টেই বলবো, আমি কৌটোর উপরে নাম লিখে রেখেছি নিজের সুবিধার জন্য। যেমন ফার্স্টেই রয়েছে নিম খোল। তো এই ঢাকনার উপরে এক ঢাকনা আমি নেবো নিম খোল, এক ঢাকনা নিলাম নিম খোল। সেকেন্ড হচ্ছে গিয়ে শিংকুচি, সেকেন্ড হচ্ছে কি শিংকুচি। শিংকুচিটা আমি এতেই নেব এক ঢাকনা, এটা একটু বেশি নিতে হবে কারণ যেহেতু এটা ডাস্ট তো তাই একটু বেশি নিতে হবে। দেড় ঢাকনা নিলাম। এগুলো সবই নর্মাল সার, তো সেগুলো তুমি একটু বেশি কম হলেও কোনো যায় অসুবিধা হবে না। এটা হচ্ছে হাড় গুঁড়ো, এটা হচ্ছে হাড় গুঁড়ো। এরপরে আসছি বাদাম খোলে, বাদাম খোল যেহেতু এর ঢাকনাটা চলে সেই জন্য একটু বেশি নিলাম। তো একটুখানি নিয়ে নেবো সিঙ্গেল সুপার ফসফেট, এটা গাছের গ্রোথের জন্য এবং গাছকে ভালো রাখার জন্য রুটসকে এটা খুবই দরকার। আমরা নিলাম শুধু নিম খোল, বাদাম খোল, শিংকুচি, হাড় গুঁড়ো। তো এখানে আরেকটা জিনিস দরকার, স্টেরামিল বা লেদার মিল, তো সেটা বর্তমানে আমার কাছে নেই। আর এর মধ্যে কিছুটা আমি অ্যাড করবো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট আমার নিজের বানানো, তো কিছুটা রাখা আছে, তো সেটাই আমি তোমাদেরকে দেখাবো। এক মুঠো ভার্মি কম্পোস্ট নিলাম। এবারে এটা জাস্ট আমি অ্যাপ্লাই করব আমার কিছু সবজি গাছে। সবজি গাছগুলোতে আমি সবজি গাছ খুব একটা করি না, তো এই বছরে করেছি, কিছু ক্যাপসিকাম গাছ করেছি। তো ক্যাপসিকাম গাছটাই তোমাদেরকে দেখাবো। ক্যাপসিকাম গাছটা দেখো, তো আমি জানি না তোমরা অতটা ভালো করে দেখতে পাচ্ছ কি না, তোমরা যদি একটু ভালো করে দেখো বা খেয়াল করো, পুরো ক্যাপসিকাম ভরে আছে এতে, এতে পুরো ক্যাপসিকাম ভর্তি আছে। তো গাছটার হাইট জাস্ট এইটুকুনি, মানে আমার এক হাতও আসেনি, এক হাতের থেকেও নিচে। তো সেই জায়গায় আমার ক্যাপসিকাম ভর্তি। তো খাবার দেওয়ার আগে আমাদের প্রথম কাজ হচ্ছে মাটিটাকে একটু খুঁড়ে নেওয়া, বা মাটির গাছের ধারের মাটিগুলোকে একটুখানি ওপর দিকে তুলে দিয়ে সারটা দেওয়া।
এটা গাছের ফলনের সময় যদি একবার করে মাসে ইউজ করো তো I think সবাই রেজাল্টটা ভালো পাবে। তো আমি এখানে মাটিটা কিছুটা খুঁড়ে নিয়েছি। তো এই টবের জন্য, এটা আমার 8 ইঞ্চি টব, তো এই টবের জন্য আমি জাস্ট, এটা সরি 10 ইঞ্চি টব, এর জন্য আমি জাস্ট এক মুঠো দেখতে পাচ্ছি, এক মুঠো আমি সার ইউজ করছি। সবজি গাছের জন্য যারা যারা সবজি গাছ করো তাদেরকে আমি বলবো যে যতটা রাসায়নিক সার সবজি গাছের জন্য কম ইউজ করা যায়, না করাটাই ভালো, সব থেকে বেস্ট না করা। কিন্তু যদি কেউ ইউজ করো সেই জিনিসটাকে একদম বেশি ইউজ করবে না, কারণ সেই রাসায়নিক সার যেহেতু আমরা সেটা সবজিটা খাবো, তো সেই ক্ষেত্রে রাসায়নিক সার ইউজ করাটা একদমই উচিত নয়। তো আশা করি সবাই ভালো থাকবে, ভালো থেকো এবং সবার গাছগুলোকে খুবই সুন্দরভাবে রেখো। আশা করি সবার গাছেই এরকম সুন্দর ফলন দেবে এবং একদিন আমি মাটি তৈরি করার ভিডিও আমি নিয়ে আসবো, কীভাবে আমি মাটি তৈরি করি। তো বাই ফ্রেন্ডস, আবারও দেখা হবে।